আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সকাল সকাল চলে আসলাম আপনাদেরকে নতুন একটা আপডেট দেওয়ার জন্য। আমার যে কোয়েল পাখিগুলো বোর্ডিংয়ে দিয়েছিলাম, এগুলো আসলে আপনাদেরকে আর কোনো আপডেট দেওয়া হয় নাই। বোর্ডিং দেওয়ার সময় শুধু একবার বলা হয়েছিল, দেখানো হয়েছিল, আর নতুন করে কোনো আপডেট আপনাদেরকে দেওয়া হয় নাই। এখন সে বাচ্চাগুলো বোর্ডিং অবস্থায় আছে, সে ব্যাপারে আশা করি আপনারা অবশ্যই আগ্রহী হিসাবে বোর্ডিংয়ের বাচ্চাগুলো দেখার জন্য অপেক্ষায় আছেন। এই জন্যই বাচ্চাগুলোর আপডেট দেওয়ার জন্য আপনাদের কাছে আসলাম। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলা খুব সুস্থ সবল আছে, খুব দৌড়াদৌড়ি করতেছে, লাফালাফি করতেছে বাচ্চাগুলা। এগুলা খাবার দিছি, পানি দিছি, সবগুলো মোটামুটি ভালোভাবে চলতেছে। সময়ের অভাবে আপনাদেরকে আপডেট দেওয়া হয় নাই। মাশাআল্লাহ, দেখেন বাচ্চাগুলো খুব চঞ্চল। সকলে দোয়া করবেন যেহেতু বাচ্চাগুলো সুস্থ থাকে এবং সুন্দরভাবে বড় হয়। আর বাচ্চাগুলো আশা করি আজকে 3 দিন চলে, ইনশাল্লাহ আরও 7-8 দিন বোর্ডিং হবে। 10-12 দিন বোর্ডিং করার পরে বাচ্চাগুলো সেল করা হবে। কেউ নিতে আগ্রহী হলে অবশ্যই যোগাযোগ করবেন। কারো যদি বাচ্চার প্রয়োজন হয়, বোর্ডিং কমপ্লিট বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুব চঞ্চল আছে, সুস্থ সবল আছে, এগুলো খুব লাফালাফি করতেছে। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারো কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জিজ্ঞেস করবেন। ভিডিওটা অবশ্যই অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।